থেকে ঢাকা এসেছেন তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার এই সমাবেশকে সফল করার লক্ষ্যে, এই জন্য আপনাদেরকে দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি আব্দুল মোনেম মুন্না, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের পক্ষ থেকে আপনাদের আমাদের প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। নেতা আছে জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, জিয়া, খালেদা, তারেক। নেতা আছে কোন সে নেতা? আরো জোরে, লালমোহনে, তজুমদ্দিনে, সবাই বলে, সবাই বলে জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান। আপনাদের সবাইকে ধন্যবাদ।